আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুল বিন ইসুদ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাত নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি আব্দুল বিন ইসুদ আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছে মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই সেটা কি সলাাদ জীবনের সাথে কোনোদিন আপোষ করিয়েন না একে সত্য হাতে দমন করবেন টাইম হলে আদায় করতে হবে যথেষ্ট বেশি কোন দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দুই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুচি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন নেওয়া লাগবে না চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহর নবী দিন রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন কোন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দোয়ার শেষ বাক্যটা হচ্ছে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনদিন আলাম ফিরেননি এক কথা আয়েশ আর জেল্লা না বলেন হাদিস বোকারাই বুঝলি আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি 30 লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন

সম্মানিত দিন ভাই মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করবো কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি তবুও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত সুন্নত চাউল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে এটা বলে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে এই ছেলে তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুবুকে জমি ফেরত দেয় হিসাব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বনের জমি দিয়ে দেবেন আপনার বাপ পরা 10 বছর হলো বনের জমি মানে পরের তুমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লাহ লিখে দেননি বাঘ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বোন জমির ভাগ নিবে আপনি নেবেন সকালে আর আপনার বোন নেবেন বিকেলে এরকম কথা কি না একসাথে তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চার থেকে একটা লোক গেছে আমার কাছে তো বলছে আমি অংশ বন্টনের উপরে ডক্টরেট ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করবেন প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নিব আমারই পরীক্ষা নেবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তাহলে কিছু মশলা জিজ্ঞাসা করলো এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হবে এই আপনার বাপ মারা গেছেন আর বেঁচে আছেন মারা গেছেন কতদিন এত দিন তো আপনার জমি জায়গার খবর কি আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা কোনোদিন জমিতেই যাইনি আমার আব্বা একজন ছোট কিছু ছিলেন বিশ পঁচিশ বিঘা জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায় আমি যতদিন আছি তোমরা ততদিন এই জমি জায়গাতে চাই না শুক্রিয়া জাজাকুম্লা খায় যেটা বলছিলাম হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত 24 ঘন্টা একবার কোরআন মজির তেলত করবেনি করতেই হবে নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পারে কি বলেছি সূরা ইখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় কি হয় কেন পড়েন আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভকে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না সুরা এখলাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বুঝেও বুঝে না ওরা চক্ষু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগলের মতো ভালো হাজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করে পশু মনে করেন কেন আপনি পড়েননি করেন মাঝে আজকে অন্তত সুরাই কেন পড়েননি এটা হলো চার নাম্বার এক সলাম দুই রুজি তিন কোরআন তেলাম চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে আর একজনের বদনাম করছিল আপনি গিয়ে যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস আসলে ও খারাপ এখন কি হবে তাহার যুগ সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছি শাশুড়িও খারাপ এই বাক্য যদি এক পালাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার যদি হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপর এখন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বসেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবারের উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যায় বেট বেটির কারণে বইয়ের কারণে জাহানা হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিলুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান্নামে নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাওয়িয়ে দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়া দাও বিবেকের ক্ষতি হয় কিনা দশ কেজি খাওয়িয়ে দিলে যদি বিবেকের ক্ষতি ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ রসুল বলেছেন এক বাক্য বলেছেন এমন ভাবে টি পর্যন্ত সারা পৃথিবী সব জায়গাতে চলবে হালাল রুজি খাবেন আর প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপর খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত তিনি ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার দিনী বোন আমার দিনী বোনদের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে পারলে আপনার যেন জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজাতে যেতে পারবেন আমি বলিনি কথা এই কথা মোহাম্মদ বলেন এক সল্ল খাম সাহা পাঁচ দাঁড়িয়ে কেন দিনী ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে দোকান পাঠে কেউ থাকিয়েন না রাস্তাঘাটে চলাচল করিয়েন না এখন কোনো কাজ করার প্রয়োজন মনে করেন না আপনারা আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আপনিও যেমন কষ্ট করে এসেছেন আমিও তেমন কষ্ট করে গেছে আমি সাড়ে সাতটা আটটার দিকে বাসায় পৌঁছেছি বরিশাল বরগোনায় ছিলাম রাতে বরিশাল বরগোনা থেকে আমি রাতে আহ বক্তব্যের পরে যাত্রা আরম্ভ করে সকাল আটটার দিকে আমি প্রতিষ্ঠানে পৌঁছেছি এটা নিয়ে আমার কোনো খেয়ালই ছিল না এসা সালাতের পরে অবগত হয়ে আমি আসলাম আমি কষ্ট করে এখানে এসেছি আপনি চায়ের বসে থাকবেন আপনাকে আমি মানুষ মনে করব কেন আপনাকে আমি মানুষ মনে করব আল্লাহ আল্লাহ আপনাকে পশু প্রাণী বলছেন আমি কেন বলবো আপনি পশু প্রাণীর মতো পশু প্রাণীর মতো না হলে আমি দিনের কথা বলছি আপনি ওখানে বসে থাকবেন কেন সম্মানিত দিনী বন এদিকে শোনেন এই মেয়ে শোনো এক পাঁচক সলাত দুই সমাজ সাহারা রমজান মাসে রোজা শ্যাম তিন আতাক বালাহা স্বামীকে মেনে চলা তিতে লাগলো মিঠা লাগলো মেনে চলতে হবে চার জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ করবেন জান্নাতের সব দরজা খোলা চার নাম্বার জেনা জেনা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিন রাত তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকি দিয়ে পূর্ণ করে দেবেন আর আল্লাহ আদা করেছেন আপনার সাথে অনাহা নাট শাহ ফাইনাল জন্ম তাই আন মনে রেখো আল্লাহ তারা বলছেন ব্রিজিনীবাস্যে মনে রেখো তোমরা যদি অস্লিল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা তো আল্লাহর আপনি অস্লীল কাজ বন্ধ করেন জান্নাতুল মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষও বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ বলছেন অতএব যদি কারোর জেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এরপরেও কোনো উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটাই আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি হয়ে গেছে ওর সাথে কথা কথা বলেন যেহেতু বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা রেখে ধাক্ক্যসে রেখে দিয়ে দিকে হেঁটে চলে যান এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন পরকাল জাহানাম হয়ে যাবে এই সংসার করতে হবে না আমার কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবেসে দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো হবে জান্নাত হবে শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা করে নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা করতে পারে যে আপনার সাথে থাকব না চ্যালেঞ্জ চ্যারিনিসে ঠিক করে দেন রাজ হিসাবে ঠিক করে দেন আমাকে একটা খোলা তালাক দিকে দেন আমি আমার স্বামীর ভাত খাবো না আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ কিন্তু ঝুলন্ত অবস্থায় ভাবে থাকেন না মাস মাস বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না এটি ঠিক নয় কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝেন যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আমার দিনই বল এক পাঁচাত্তর সালাত দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি ঘটেই থাকে তাহলে মরা পর্যন্ত কান্নাকাটি করেন যা পাপ হয়েছে সেটা আল্লাহ দিবেন ইনশাআল্লাহ এবার আপনাদের সাথে একটা জরুরি কথা যেটা আল্লাহ রসুল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন বউকে স্ত্রীকে সেমানের খাওয়াবেন দুই যেমানের কাপড় আপনি পরছেন বউকে স্ত্রীকে সেমানের করাবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কথা বলা নিষেধ নিষেধ নিন্দা করা নিষেধ শুরু করবেন না। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না ভোলে যে তোমার রংটা কালো বলবেন না যে যোট তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসেন ওরা হচ্ছে কম বুদ্ধির প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করে তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো মেয়ে দেখে সারা রাত পাটি তার কাছে সেবা নেওয়ার চেষ্টা করেন কটু কথা বলিয়েন না চার মুখের উপরে মারবেন না কোনো সময় না মুখের উপরে মারবেন না গালের থাপ্পড় মারবেন না আল্লাহ নিষেধ করেছেন কঠিন ভাবে ফিল বাইতে নিজের বাড়ি ছাড়া কথা থাকতে দিবেন না যেতেই পাবে না খালার বাড়ি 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 মায়ের কোনো যেতে পাবে না বিবাহের তো অসম্ভব হতেই পারে না দাওয়াত দিয়েছে আপনি যাব আপনার ছেলে যাব আপনার বউ যাবে কেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কমিউনিটি সেন্টারে যাওয়ার কোনো প্রশ্নই আসে না বাজারের তো কোনো প্রশ্নই আসে না পুরুষের পরিচয়